কয়দিন থাকি কি টাংটাঙা রোদ, তা আজি কেং করিবা দুপুরের পরে পরে দেওয়াটা কেবা একেবারে মুখ ঘোমটা করিল, খানিক হাওয়া তলাইছে, গরমের হাত থাকি খানিক স্বস্তি। বৃষ্টিও বোধহয় নামবে আর। তো এমন অবস্থাত, এমন পরিস্থিতিত মোর কেনেবা খুব ছোটবেলার কথা মনে পড়ি যাচ্ছে। যদিও ভাইল্লে দিন আগতে বাচ্চা বেলা, তারপরে খানিক বড় বেলা পার করিয়া তো বুড়ো বেলাত আসি পৌঁছাছং মুই। তো এমন হইলে পরে, এমন গরমের দিনত, বাইশ্যার দিনত খানিক বৃষ্টি হইলে খালি গায়ে বৃষ্টিত ভিজিয়া দরদরে বেড়া, আর বাড়ির বড়লার পিট্টাও খাওয়া, ডাং খাওয়া খুব মনে পড়ি যাচ্ছে। আর এই গরমের দিনত বিকেল হইলে চলো খেলা খেলেবার, সেই কত ধরনের খেলা খেলাছি আমরা। গোল্লাছুট খেলা, পাখি খেলা, দাঁড়িয়ে বান্দা খেলা, চিকে খেলা, ফুলনো খেলা, নদী খেলা, ঈদ খেলা, কত ধরনের খেলা খেলাছি। আর বৃষ্টি আসিলে বৃষ্টিত ভিজি ভিজি গাও ধোয়া, খেলা খেলা, তারপরে ফুটবল খেলা, কত ধরনের খেলা খেলাছি। আর খেলা খেলাইতে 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 কত ধরনের ধাতু নিয়া খেলা মাঝখানে বন্ধ হয়ে যাওয়া, কত ধরনের ক্যাচাল, আর এক পক্ষ আর এক পক্ষ কতভাবে ভয় দেখানো, শাসানি, তোক একে চৌড়াইম, তোক একে চৌড়ে গাল ফাটাইম, তোক একে ডিকাইম, তোক একে ঢুকুর ঢুকুর করি ভুকাইম, কত ধরনের শাসানি দেখাছি আমরা। তারপরে এইডোক ক্যাচাল করতে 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 যেলা ওদিকেরলা ওপাশে যায়, মানে ও পাড়ার যায় যায় খেলেবার আইসে, উমরা ওদি যেলা দূরত যায়, যেলা আর শাসানি অর্থাৎ মুখের কথা যেলা শোনা যায় না, সেলা হাত ঠ্যাং দিয়া অঙ্গভঙ্গি করিয়া শাসানি, হাত দেখা, ঠ্যাং দেখা, ও পারেরলা দেখায়, আমরাও দেখাই। আমরা কেমন দেখাই, একটা ঠ্যাং তুলিয়ে দেখাই, এইটা তোর বাপ, এইটা তোর মাও। আর এই বাপ মাও ঠ্যাং দেখিয়া বাপ মাও কবাটা যদি বাড়ির বাপ মাওলা একবার দেখছে, কি পিট্টাও, আর যদি কাঙো ধরা পড়ছে, তা উনার তো খবর খারাপ আছে, ডাঙাইতে ডাঙাইতে একে পিঠির ছাল তুলি দেয়। তো এইলা কথা আজি খুব মনে পড়ি যাচ্ছে। বিশেষ করি এলাকার ছাওয়া ছোটলা যে খেলা খেলায়, বাপরে বাপ, গালি ছাড়া কোনো কথা নাই, গালি ছাড়া কোনো কথা নাই। কেংকরি যে কি হবে এই ছাওয়ালার। আর আমরা খানিক যদি মুখ খারাপ করছি বা ওই যে ঠ্যাং দেখায় যে এইটা তোর বাপ, এইটা তোর মাও, কি ডাংকান খাসি আমরা, বাপরে বাপ। তো তোমরালা কার কার সাকাইলা এইলা তোমার মনে আছে, এইলা কথা, ছোটবেলকার কথালা, মোক খানিক খমকাই করি জানান তো নেও।